হ্যালো, গুড মর্নিং, চলে এসেছি, এক্ষুনি নেমে যাব। হ্যাঁ, গিয়ে তোমাদের সাথে কথা হবে। তা আমি শিয়ালদা স্টেশনে গিয়ে একটু দেখাবো। আমি এখন ট্রেনে রয়েছি। হ্যাঁ, প্রায় নামার সময় হয়ে এসছে, এক্ষুনি নেমে যাব। কি যে জার্নি গেল, বাপরে বাপ। এই যে এতক্ষণ শুয়েছিলাম, এইবারে সব তুলে দেওয়া হয়েছে। এই যে ট্রেনের সব খুলে আবার নেমে আমি অল্টার করছি। ঠিক আছে, যাচ্ছি, নামবো এক্ষুনি। বন্ধুরা দেখো, স্টেশন দেখা যাচ্ছে অন্ধকার বাইরের দিকটা, আর আমরা রয়েছি ট্রেনের ভেতর, পুরো অন্ধকার বাইরেটা। এই যে ট্রেনের আওয়াজটা শুনতে পাচ্ছ। এই যে হাজবেন্ড আর আমি রয়েছি।
বিধাননগর ছাড়লো।
ছাড়িয়ে দে?
বিধাননগর ছাড়লো।
ছাড়লো। স্টেশনে ঢুকছে, এই দেখো স্টেশন দেখো পুরো চকচক করছে, দেখো পুরো লাইট। এখন ওইখানে দেখাচ্ছিলাম পুরো অন্ধকার হয়ে রয়েছে, এখানে দেখো পুরো লাইটিং হয়ে রয়েছে। আবার নেমে করব, এখন তো নামিনি এখনো, স্টেশনে ট্রেনের মধ্যেই রয়েছি। স্টেশনে নেমে আরেকটা ভিডিও করব। এই দেখো, দেখতে থাকো, পুরো একদম আলো ঝলমল করছে। এখন কটা বাজে? 4:30 না?
4:25।
4:25। এক্ষুনি নেমে যাব। এই দেখো স্টেশন। এই যে ট্রলি নেওয়ার গাড়িগুলো যাচ্ছে আস্তে আস্তে। তাহলে টাটা, নেমে আবার করছি। টাটা।